ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো। তো শাম্পামালা অফিসিয়ালে তোমাদের সবাইকে নমস্কার জানাই। তো দেখো, আজকে একটা নতুন স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম আলাদা।
হ্যাঁ
তো তোমাদের মধ্যে কমেন্ট করেছিলে একটা দিদিভাই আর একটা দাদাভাই কমেন্ট করেছিলে যে তোমরা, দিদিভাইটার নাম হচ্ছে সুমিত্রা পাল আর দাদাভাইটার নাম হচ্ছে সুরজিৎ সাহা। তো তোমরা কমেন্ট করেছিলে যে তোমরা কি নিরামিষ খাও? তো হ্যাঁ, আমরা 12 মাস নিরামিষ খাই, আমরা মাছ মাংস খাই না একদম, কারণ আমাদের বাড়িতে গোপাল ঠাকুর আছে। তো আরেকটা কমেন্ট করেছিলে যে তুলসী মালা নিলে কি কি নিয়ম, কি কি খাওয়া যাবে, কি কি খাওয়া যাবে না, মানে কি কি করতে হয়, কি কি করতে হয় না, মানে কি কি নিয়ম, সেটা বলে আমাদের একটু বলে দিও তো ভিডিওর মাধ্যমে। তো আমরা বলছি কি যে তোমরা যদি তুলসী মালা নিতে চাও তো প্রথমে তোমরা মানে গোসাই নাকি কি, হ্যাঁ গোসাই দিয়ে নিতে হয়।
হ্যাঁ।
প্রথমে গোসাই দিয়ে মালা পরিয়ে নিবে, মন্ত্র যেটাকে বলা হয়। তো সে মন্ত্র নিয়ে মালা পরে তারপর তোমাকে মাছ মাংস পেঁয়াজ রসুন ডিম কোনো কিছু খাওয়া যাবে না, তোমার 12 মাস নিরামিষ খেতে হবে।
আর এমনি গুসাই দিয়ে না আনলেও হয়, এমনি বাড়িতে মানে কি।
হ্যাঁ, তোমরা যদি কেউ কেউ গোসাই দিয়ে না নিতে পারো, মানে হ্যাঁ হ্যাঁ ধুয়ে নেবে, তারপর বাড়িতে জমা তোমাদের যে গোপাল ঠাকুর বা গোবিন্দ ঠাকুর রাধাকৃষ্ণ ঠাকুর থাকে, তো ওই মালাগুলো প্রথমে তুলসী পাতা দিবে, তারপর ফুল দিয়ে তারপর ওই ঠাকুরগুলো মানে সারা শরীরটা মানে ছুঁয়ে ছুঁয়ে দিবে, তারপর এক নিঃশ্বাসে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে পড়ে পড়ে নিবে, বুঝলে?
তুলসী মালাটা আগে প্রথমে ধুয়ে নেবে, ওই চরণে দিতে হয়।
ফ্রেন্ডস, আরেকটা বুনু আমাদের কমেন্ট করেছিল, তার নাম হচ্ছে কি জানি নামটা,
হ্যাঁ, কি জানে মানুষ যে সুপ্রিয়া পাল নাকি
হ্যাঁ হ্যাঁ সুপ্রিয়া পাল। তো আমাদের কমেন্ট করেছিল যে তুলসী মালা পরলে কি কি নিয়ম থেকে রক্ষা পাওয়া যায়। তো আমরা বলি তুলসী মালা মানে পরলে হ্যাঁ রাস্তাঘাটে তোমাদের কোনো সাপে কামড়াতে পারবে না, তারপরে অ্যাক্সিডেন্টের হাত থেকে তোমরা বাঁচতে পারবে, তারপরে আকাশ থেকে যে বিদ্যুৎ চমকায় সেই বিদ্যুৎ চমকা মানে ওইটা মাথায় পড়ে না, ওইটা মাথায় পড়লে তো মানুষ মরে যায়, সেজন্য ওইটা তুলসী মালা যদি তোমরা পরো তাহলে মানে ওইটার হাত থেকে তোমরা রক্ষা পেতে পারো, মানে বিদ্যুৎ চমকায় না, সেটার হাত থেকে তোমরা রক্ষা পেতে পারো।
পড়লে মানে রাস্তাঘাটে ভয় থাকে না আর কি। তারপর হচ্ছে অ্যাক্সিডেন্ট হতে, হ্যাঁ, আরো অনেক বিপদ থেকে। হ্যাঁ,
তো এটা না আমরা বলছি না, এটা গীতায় লেখা আছে সেটা আমরা বলছি। তারপরে তোমরা কিন্তু এই কথাটা নিশ্চয়ই লক্ষ্য করে দেখবে যে তুলসী গাছে কোনোদিন কিন্তু মানে বিদ্যুৎ চমকায় না।
কমেন্ট করেছিল আমাদের পূজা সূত্রধর যে একটা তুলসী মালা পরলে নাকি একাদশী করতে হয়। তোমাদের ইচ্ছা, তোমরা যদি একাদশী করতে পারো করবে, আর যদি না করতে পারো তাহলে করবে না, এটাই।
হ্যাঁ, আর একাদশী করাটা ভালোই।
হ্যাঁ ভালো, এটা শরীরের পক্ষে খুব ভালো।
হ্যাঁ, তোমরা একাদশীর মধ্যে কি কি, তো আমিও এটাও বলে দিচ্ছি তোমরা একাদশীর মধ্যে কি কি খেতে পারবে কি কি খেতে পারবে না। তো তোমাদের প্রথমে সকালে ঘুম থেকে উঠে তোমাদের বাড়িতে যেইটা ঠাকুর থাকুক প্রথমে প্রণাম করবে, প্রণাম করে তোমাদের যা কাজ টাজ আছে সব কিছু সেরে তারপর স্নান করবে। স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে তখন আর খাবে না। ঠাকুরকে হাসিস কেন? ঠাকুরকে পুজো দিয়ে তারপরে যেই দেখবে 12টা বাজে তখন তোমরা কলা, দেখ তো হাসি কেন, কলা তারপর দুধ আর সাবু একসঙ্গে ভিজিয়ে তারপর সেটা তোমরা খেতে পারো। তো বেশি কিন্তু খাওয়া যায় না। <laughs> দেখ তো কেমন ওঠ। বেশি কিন্তু খাওয়া যাবে না। তো তোমরা যদি 12টার দিকে খাও আর বিকেল 4টের দিকে খাবে, আর সন্ধে রাত্রে 10টা 11টার দিকে খাবে। আর যদি তোমরা আগুরি মনে ধরো শুয়ে পড়ো তাহলে 8টা বা 9টার দিকে খেয়ে দিয়ে শুয়ে পড়বে। তো হ্যাঁ,
আগরি আগরি মানুষ করে দিস হয়।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিবে।
হর হর মহাদেব, জয় মাতাজি।
আর কমেন্টে হ্যাঁ গোপাল লিখবে।
জয় মাতাজি লিখবে।